আজকে দুবাই এবং বাংলাদেশে এক ভরি সোনার দাম কত বিস্তারিত জানবো এই ভিডিওতে পুরো বিশ্বের মধ্যে প্রাচীনকাল থেকে এই স্বর্ণের ব্যাপক ব্যবহার হয়ে আসছে সোনা হচ্ছে অতি মূল্যবান একটি ধাতু এই সোনা অপরিবর্তনীয় বৈশিষ্ট্য ধারণ করে এবং বিনিময়ের একটি সহজ মাধ্যম হিসেবে প্রাচীনকাল থেকেই বেশ পরিচিত এই মহামূল্যবান স্বর্ণ দিয়ে পূর্বেও বিভিন্ন অলঙ্কার তৈরির জন্য ব্যবহার করত স্বর্ণকাররা এবং বিভিন্ন দেশের প্রচলিত মুদ্রা তৈরির জন্যও এই স্বর্ণকে ব্যাপক ব্যবহার করত বন্ধুরা প্রাচীনকাল থেকে আজ অব্দি এই স্বর্ণ দিয়ে বিভিন্ন বাহার রকমের অলঙ্কার তৈরি করা হয় অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ এবং ভারতে এই স্বর্ণের ব্যবহার সবচেয়ে বেশি সৌদি আরব কুয়েত কাতার ইত্যাদি মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলো সহ বিশ্বের সকল দেশে এই স্বর্ণের প্রচুর ব্যবহার করা হয় বন্ধুরা বিভিন্ন ক্যারেটের মধ্যে চব্বিশ ক্যারেটের স্বর্ণের দামই সবচেয়ে বেশি বর্তমানে বাংলাদেশের বাজারে চব্বিশ ক্যারেটের এক ভরিষ্ণার দাম প্রায় এক লাখ ছাপ্পান্ন হাজার টাকার বেশি তবে আজকে দুবাই সোনার দাম কত অনেকেরই অজানা তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আজকে দুবাই সোনার দাম কত বন্ধুরা আজকে দুবাই শহরে চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম প্রায় এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা তবে চব্বিশ ক্যারেট স্বর্ণতে শতভাগ খাঁটি সোনা পাওয়া যায় যা অলংকার তৈরির জন্য উপযুক্ত নয় অলঙ্কার তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত হল বাইশ ক্যারেটের সোনা এছাড়া একুশ ক্যারেট আঠারো ক্যারেট সোনা দিয়েও অলঙ্কার তৈরি করা যায় আজকে আরব আমিরাতের দুবাই শহরে চব্বিশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম তিনশো উনষাট দশমিক পঞ্চাশ দৃঢ় বা এগারো হাজার আটশো একাশি টাকা সে অনুযায়ী বাংলাদেশি টাকায় দুবাইয়ে বাইশ ক্যারেটের এক গ্রাম স্বরণের দাম এগারো হাজার পঞ্চান্ন টাকা তবে এই স্বর্ণের দাম এই উঠানামা করে বন্ধুরা বিভিন্ন ধরনের অলংকার তৈরির জন্য বাইশ ক্যারেটের স্বর্ণই সর্বোত্তম এই বাইশ ক্যারেটের সোনাতে একানব্বই দশমিক পঞ্চাশ শতাংশ খাটি সুনো পাওয়া যায় এবং বাকি সাড়ে আট শতাংশ থাকে অন্যান্য ধাতুর মিশ্রণ অর্থাৎ চব্বিশ ক্যারেটের সোনার থেকে বাইশ ক্যারেটের সোনা অধিক টেকসই যেহেতু দুবাইয়ে বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার পঞ্চান্ন টাকা তাহলে এক ভরি স্বর্ণের দাম দাঁড়ায় এক লাখ আটাইশ হাজার নয়শো আটচল্লিশ টাকা বন্ধুরা এত ছিল আজকে দুবাই শহরে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক বাংলাদেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম বন্ধুরা সর্বশেষ তথ্য অনুযায়ী আজকে বাংলাদেশের বাজারে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম এক লাখ পঞ্চাশ হাজার আটশো বাষট্টি টাকা হেবন্দরা আজকে বাংলাদেশের বাজারে মজুরি এবং ভেট ব্যতীত বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ পঞ্চাশ হাজার আটশো বাষট্টি টাকা এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ চল্লিশ হাজার চার টাকা তাছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরিসোনার দাম পড়বে এক লাখ তেইশ হাজার চারশো আঠাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরিসোনার দাম এক লাখ এক হাজার ছয়শো চল্লিশ টাকা উপরোক্ত দামের সাথে যুক্ত হবে পাঁচ শতাংশ ভ্যাট এবং ছয় শতাংশ মজুরি বন্ধুরা আজকে দুবাই এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য ধন্যবাদ